এখন পর্যন্ত যেটি হচ্ছে যে মামুনুল হককে আদালতে তোলা হয়েছে, কিছুক্ষণের।
মামুনুল হক কেন মুক্তি পাবে জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শকবিন্দু, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মামুনুল হক কেন মুক্তি পাবে এই ভিডিওটি আমি আপনাদেরকে পরে দেখাবো, তার আগে বিপিনুরের একটি ভিডিও দেখাবো। তিনি আলেমদের মুক্তির ব্যাপারে কিছু কথা বলেছেন। তো চলুন প্রথমে আমরা ওনার কথাগুলো শুনে আসি, তারপর আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো মামুনুল হক কেন মুক্তি পাবেন। দর্শকবিন্দু, আশা করছি বিপিনুরের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলুন আমরা দেখে আসি মামুনুল হক কেন মুক্তি পাবেন সেই ভিডিওটি। তো চলুন আমরা পেজ the পিপলের সৌজন্যে সেই ভিডিওটি দেখে আসি।
আমরা দেখেছি যে মামুনুল হকের মামুনুল হককে গ্রেপ্তার করা হয়েছে যে কারণে যে তার ওয়াইফের সাথে সে কোথাও গেছে, এটা কি অপরাধের মধ্যে পড়তে পারে কিনা, বা যে ধরনের হুম
আপনি আমি পাঁচটার জন্য না, আমি আপনাকে আমি আপনাকে সাগর ভাই, তাহলে তাহলে সাগর ভাই আমি যদি একটু বলতে না পারি তাহলে যেটা হবে,
আমি হয়তো নাও জানতে পারি, আপনার কাছে জানতে চাচ্ছি। জি, আপনার আইনজীবী দুজন আছেন, আপনার কাছে আমরা জানবো।
আমি আপনাকে আমি আপনাকে উইথ উইথ ডিউ রেসপেক্ট বলতে পারি, সেই সহিংসতার জন্য তিনটা মামলা হয়েছে। যেই সহিংসতা মানে আমি আপনাকে একেবারে বলছি যে মামলা হয়েছে পুলিশ যেখানে বাদী হয়েছে দুইটাতে, আর আরেকটাতে
ব্যারিস্টার সাহেব, আমি ওখানে যেতে চাচ্ছি। মামলা হয়েছে ভাঙচুরের, বাট মামলা কিন্তু ওই ইয়েকে বলেছে জুতা পেটা করবে, এই জন্য মামলাটা হয়নি।
হ্যাঁ
আমার প্রশ্নটা হলো ওইখানে পারসেপশনের জায়গাটা,
না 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 আমি না না আমি আমি আপনাকে আমি আপনাকে দেখেন, আপনি যদি এইভাবে কথাগুলো নেন তাহলে কিন্তু আমি আপনাকে যেটা বলেছি আমি আপনাকে যেটা বলেছি আমি আপনাকে যেটা বলেছি সেটা হচ্ছে যে ওনারা যখন দেশে একটা গোলমাল লাগানোর চেষ্টা করেছেন সেখানে নানান ধরনের বক্তব্য এসছে।
তার মানে জিঘাংসা তৈরি করেছে যে জায়গা থেকে, সেই জায়গাতে কি অধিকার রয়েছে কিনা তারা ওই জিঘাংসা প্রকাশ করে
পার্টিকুলারলি উনি কাকে মারবেন কাকে ধরবেন সেইটার আপনি আলোচনাতে যাবেন না, আপনি আলোচনাতে যাবেন উনি ইনসাইটমেন্ট, উনি ইনসাইট করেছেন সহিংসভাবে অন্যকে প্ররোচিত করবার জন্য, এটা হচ্ছে বেসিক পয়েন্ট। এরপরে আলোচনাতে আসবো যে উনি কি কি সহিংসতা উস্কে দিয়েছেন সেগুলাতে মামলা অলরেডি পুলিশ করেছে, কারণ ভাঙচুর হয়েছে, ধরে নেওয়া হচ্ছে তিনি হুকুমের আসামি, হুকুম তিনি দিয়েছেন। এছাড়া তার নারী ঘটিত ব্যাপার তো আছে, মামলা আছে, সেগুলো মামলা চলছে, তার নামে ধর্ষণের মামলা আছে, তারপরে আপনার এগুলো তো আছেই, আপনি জানেন।
না। এখন জি
এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে তিনি জামিন পাবার যোগ্য কিনা, ভ্যালিড কোশ্চেন।
আমি সেখানে আসছি, জি জি সেখানে আসছি।
আপনি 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 ভ্যালিড কোশ্চেন করেছেন। এখন তিনি তো জামিনের জন্য আবেদন করেছেন, আদালত মনে করেননি যে তিনি জামিন পাবার যোগ্য। আদালত কোন কোন পয়েন্ট
সেখানে কি বৈষম্য শিকার হচ্ছে কিনা ব্যারিস্টার নিঝুম মজুমদার? জি
আমার কাছে আমার কাছে কোনোভাবে সাগর ভাই মনে হয় না যে বৈষম্য শিকার হচ্ছে। আমার কাছে মনে হয় যে এই ধরনের ব্যক্তিত্বরা, এই এই ধরনের ব্যক্তিত্বরা দেখেন, এই ধরনের
আপনি যতগুলি অপরাধের কথা বলেছেন barrister Nijhum Majumdar, you are you are you are highly standard, এবং আপনি যেখানে পড়াশোনা করেছেন, যেখানে আপনি থাকেন, আমি যতদূর জানি, আপনার কাছে মনে হয় যেই কথাগুলি বললেন এগুলোতে এজাহারে কতটুকু উল্লেখ আছে জানি না, আমরা কিন্তু ধারণাবশত অনেক কিছুই বলছি। আমি অবশ্যই আদালত তার নিজের গতিতে চলছে, কোনো ডাউট নেই, আমরা শতভাগ সম্মান রেখেই বলছি যে আপনি কি মনে করেন কিনা এই যে যতগুলো অপরাধের কথা আপনি বললেন, এগুলি অপরাধীদের যে কগনিজেন্সিও নিয়ে থাকে, তারপরে বছরখানেক পর আবেদন চাওয়া সত্ত্বেও কি জামিন না পাওয়া তাদের অধিকার হরণ করা হয়েছে হচ্ছে কিনা কোনোভাবে?
দেখেন, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে জামিন পাওয়া জামিন পাওয়া যে কোনো নাগরিকের অধিকার, এতে আমার কোনো ধরনের দ্বিমত নেই। কিন্তু জামিন নাকচ করবার যেই ধরনের ক্রাইটেরিয়া গুলো আছে সেটাও আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে। বাদীর কোনো ধরনের ভয়ের আশঙ্কা থাকে কিনা এগুলো সবসময় বিবেচনায় রাখে।
এই ধরনের অপরাধে এই ছাড়া, এই আলেমগুলি, আলেম, আলেমগণ ছাড়া আর কেউ একই অপরাধে দীর্ঘদিন জেলখানায় আছে বা এরকম কোন উদাহরণ যদি থাকে আপনার কাছে একটু দয়া করে দিবেন।
এরকম এরকম অসংখ্য, হ্যাঁ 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 অবশ্যই, অফকোর্স অফকোর্স আমি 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 এরকম অসংখ্য উদাহরণ আছে।
আমি ব্যারিস্টার আবু বকর, খুব চমৎকার, খুব চমৎকার ডিবেট হচ্ছে আজকে, এটা আসলে ডিবেট হিসেবে নিতে চাই, খুব বেশি কাঠখোট্টা। জি জি, অসাধারণ উদাহরণ আছে যে ধরেন কথার কথা, আপনার আওয়ামী লীগের মধ্যেই কাউকে এরকম রাখা হয়েছে, এরকম কোনো উদাহরণ যদি থাকে খুব ভালো দিবেন আপনি অবশ্যই। ব্যারিস্টার আবু বকর মোল্লা।
তাদের জামিনের অধিকার। দেখুন, নিঝুম সাহেব আমার আমার কলিগ, উনি ভালো করে জানার কথা, allegation and charge are two different thing. অত্যন্ত দুঃখজনক, আমি ব্রিটিশ স্ট্যান্ডার্ডের কথা নাই বললাম, নিঝুম সাহেব আমার কলিগ উনি জানবেন যে ব্রিটিশ স্ট্যান্ডার্ডে বেইলেবল অফেন্সে দীর্ঘদিন টু থাউজেন্ড থার্টিনের মামলা, টু থাউজেন্ড ফিফটিনের মামলা, সেই মামলাতে এখনো চার্জ করা হয় নাই, চার্জ শিট দেওয়া হয় না, they are not charge. আপনি কাউকে একিউজ করে অ্যারেস্ট করে ফেলতে পারেন, বুঝলাম, কিন্তু কোশ্চেন হচ্ছে যে টু থাউজেন্ড থার্টিনের মামলা, ফোরটিনের মামলা, ফিফটিনের মামলা এত বছর পর্যন্ত আপনি চার্জশিট দেবেন না। এবং স্পেসিফিক্যালি আমি বলতেছি অন রেকর্ড, আজকে আমি মাওলানা সাখাওয়াত হোসেন, ওনার বাড়ি কুমিল্লা, যার কথা মেজর মোহাম্মদ আলী বলেছেন কুমিল্লার কেউ আছে কিনা, সাখাওয়াত হোসেনের আইনজীবী এবং জুনায়েদ আব্দুল হাবিবের আইনজীবীর সাথে কথা বলেছি। ওনারা ওনাদের ওনারা এক বছরের বেশি জেলখানাতে আছেন, ওনাদেরকে অ্যারেস্ট করে রাখা হচ্ছে। ওনাদের যেই মামলা অ্যারেস্ট করা হয়েছে সেই মামলাতে চার্জশিট দেওয়া হয়নি এবং বেইলের অ্যাপ্লিকেশন কয়েকবার করা হয়েছে, নিম্ন আদালতে জজ কোর্টেও করা হয়েছে। কারণ আমার কথা হলো, এই মামলা তো আমি যতটুকু আইন বুঝি আহ তারা জামিন পাওয়ার যোগ্য। আমি আবারও বলছি, আমি যতটুকু আইন বুঝি তারা জামিন পাওয়ার যোগ্য। ব্রিটেনের আদালত হলে কোনো সন্দেহ ছাড়া আমি বলতে পারি, আমি যেহেতু এদেশে প্র্যাকটিস করি, আমি সন্দেহ ছাড়া বলতে পারি তারা জামিন পেতেন। এখন কোশ্চেন হচ্ছে যে বাংলাদেশি কেন পাচ্ছে না? আমার কলিগ নিঝুম মজুমদার বলছেন যে it is completely আইনের ব্যাপার। হ্যাঁ, যদি রুল অফ ল বাংলাদেশে এস্টাবলিশ হয়ে থাকে এবং আইন যদি স্বাধীনভাবে চলে থাকে, খুবই ভালো। নিঝুম মজুমদার সাহেব যেটা বলছেন, হয়তো বলার চেষ্টা করছেন, তাহলে এটা কোর্টের সিদ্ধান্ত। কিন্তু আমার এখানে একটা কথা আছে যে এখানে ডিসক্রিপেন্সি হচ্ছে কিনা। ধরুন ধরুন কোর্ট স্বাধীনভাবেই সিদ্ধান্তটা নিচ্ছে। আমি এদেশে, নিঝুম সাহেব হয়তো জানেন যে আমি কিন্তু পাবলিক প্রসিকিউটরের কাজ করেছি এবং মাঝে মাঝে করি। আমি গভর্নমেন্টের পক্ষেও আইনজীবী হিসাবে কাজ করি। আমি আমি one of the criminal barristers. আচ্ছা, তো বাংলাদেশেও কিন্তু, বাংলাদেশে যেহেতু ব্রিটেনের জুডিশিয়াল সিস্টেম অনেকটা ফলো করে, আইন অনেকটা ফলো করে, ধরেন একটা একটা কোর্টে ম্যাজিস্ট্রেট অথবা জাজ উনি কি করেন, ওনার ধরেন কারো ধরেন মোহাম্মদ আলী ভাইকে মোহাম্মদ আলী ভাইকে অ্যারেস্ট করা হয়েছে, ওনার জামিন চাওয়া হলো, তো সরকার পক্ষের আইনজীবী ওনার জামিনের বিরোধিতা যদি না করে, নিঝুম সাহেব যদি মোহাম্মদ আলী ভাইয়ের পক্ষে বেইল অ্যাপ্লিকেশন করে, এটা যদি বেইলেবল অফেন্স হয়, এবং নিঝুম সাহেব তখন কোর্টে যায় কি বলবেন, আমার মক্কেল টু থাউজেন্ড থার্টিনের মামলা, আমার মক্কেলের টু থাউজেন্ড ফিফটিনের মামলা, আমার মক্কেলের বিরুদ্ধে পাঁচ সাত আট বছর হয়ে গেছে, কোনো চার্জশিট দেওয়া হয় নাই, আমি এই মামলাতে আমার শুধুমাত্র জামিন চাচ্ছি না, উনি ডিসচার্জ অ্যাপ্লিকেশন করবেন। উনি কিন্তু মোহাম্মদ আলী ভাইয়ের ব্যাপারে ডিসচার্জ অ্যাপ্লিকেশন
আমি আমি ব্যারিস্টার আবু বকর আপনার কাছে সুস্পষ্টভাবে একটু জানতে চাচ্ছি যে যে অ্যালিগেশনসগুলি আনা হয়েছে এবং নিঝুম মজুমদার কয়েকটা অ্যালিগেশন অ্যালিগেশনস একদম বিস্তারিত বলেছেন, সেগুলিকে কি আপনি বেলেবল বলছেন বা দাবি
অবশ্যই।
একটু
করতে পারেন?
দেখুন দেখেন
এটা আইনের আলোকে, আইনের আলোকে, আইনের আলোকে কোথায় কিভাবে একটু দয়া
একটু একটু যোগ করতে চাই
অবশ্যই
করে সংক্ষিপ্তভাবে একটু বলতেন,
ভাই।
আমি আসছি আমি আসছি আমি আসছি এই প্রত্যেকটা বেইলেবল অফেন্স হোক, নন বেইলেবল নন বেইলেবল অফেন্সে থ্রেশহোল্ডটা বেশি হয়, নন বেইলেবল অফেন্সে অফেন্সের থ্রেশহোল্ডটা বেশি হয়।
আমরা এখানে যদি একটু প্লিজ। জি, তারা ভাঙচুর করেছে, তারা সবকিছু করেছে, সবকিছুর সাথে তাদেরকে মনে করেন না যে হ্যাঁ।
দেখুন দেখেন আমি আমি কিন্তু একটু আগে বলেছি যে জুনায়েদ আল হাবিব এবং মাওলানা সাখাওয়াত সাখাওয়াত হোসেন, ওনাদের দুজনের ব্যাপারে এক এক বছরের বেশি ওনারা জেলে, ওনাদের বিরুদ্ধে কোনো চার্জ দেওয়া হয় নাই, কিন্তু কোনো চার্জশিট দেওয়া হয় নাই। মাওলানা মামুনুল হকের একটা মামলা কথা কথা বলি, বায়তুল মোকাররমের মামলা, হেফাজতের মামলা, সেই মামলাতে আপনারা দেখেছেন, আমি আইনজীবীদের সাথে কথা বলেছি, সেই মামলাতে ওনার ওনার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয় নাই।
তাহলে আপনি একটা লোকের বিরুদ্ধে, মাওলানা সাখাওয়াত হোসেন বড় মাওলানা, মাওলানা জুনায়েদ আল হাবিব বড় মাওলানা, আপনি ওনাদের বিরুদ্ধে চার্জশিট দিলেন না, আপনি এক বছরের বেশি জেলে রাখলেন, বারবার অ্যাপ্লিকেশন করা হচ্ছে, রিফিউজ করা হচ্ছে। আমার কলিগ নিঝুম মজুমদার বললেন এটা কোর্টের ব্যাপার। তো সরকারের পিপিরা ওনাদের এই বেইলের বিরোধিতা প্রথমে করে কেন? ওনা কোন আইনের ভিত্তিতে ওনারা বেইলের বিরোধিতা করে, জামিনের বিরোধিতা করে, সেটা আমার প্রশ্ন। এই আইন ওনাদেরকে কে শিখাইছে? এই আইন কি ওনারা শিখছে নাকি? চার্জ আপনি, আপনাদের ব্যর্থতা, আপনাদের ব্যর্থতা তিনবার মামুনুল হককে তিনবার আপনি কোর্টে হাজির করলেন একই মামলা, তিনবারই আপনি সাক্ষী আদালতে হাজির হাজির করতে পারলেন না, আপনি চার্জ করবেন না, আপনি এই মামলাতে ওনাকে জামিন দেবেন না। কাজী ইব্রাহিম সাহেবের বিরুদ্ধে কি মামলা? ওনাকে এতদিন ধরে রাখা হলো, ওনার বিরুদ্ধে এটা কি বেইলেবল অফেন্স না? উনি কি ওনার বিরুদ্ধে কি হত্যা মামলার মামলা রয়েছে? এটা তো বেইলেবল অফেন্স। এখন বেইলেবল অফেন্সের ক্ষেত্রে এমন কি ঘটলো যে ওনাকে
ওনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল ওনার জামিন হয়ে গেছিল প্রায়, তারপরে নতুন করে অনেক বছর আগের একজন আলিম হত্যার মামলা ওনাকে জড়িয়ে দেওয়া হয়েছে ওনার কাঁধের উপর।
দর্শকবিন্দু, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন এবং আইনজীবীরা কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।